I was gonna rip his heart out. I'm the best ever. I'm the most brutal and vicious and most ruthless champion there's ever been. There's no one can stop me. Lennox is a conqueror. No, I'm Alexander. He's no Alexander.
Hey channel, welcome to my guys.
এখন হচ্ছে সকাল 6টা। সকাল 6টা মানে নয়, মানে অ্যাকচুয়ালি ভোর 6টা। দেখো এখন সূর্যটা উঠছে এই সাইডে, আর আমরা জাস্ট এই বেরোবো। এই রয়েছে বাইকের চাবি, আর এই রয়েছে বাইক হান্টার 350। সো আমরা মানে ঠান্ডা কিছু বলার নেই, আর ভ্লগটা এখন থেকেই শুরু হয়ে গেল। রাস্তায় সব কিছু তোমরা দেখতে পাবে। আর যে মেন একটা জিনিস সেটা হচ্ছে যে রাস্তা হচ্ছে বস 130 কিলোমিটার রাস্তা, পুরুলিয়া অযোধ্যা পাহাড়। সো জানি না রাস্তায় কী হবে না হবে। আমরা ভেবে রেখেছি দুটো স্টপেজ আমরা দাঁড়াবো, এখান থেকে রঘুনাথপুর আর রঘুনাথপুর থেকে পুরুলিয়া। চলো let's go.
चल रहे हो तो जिंदा हो, नजर में ख्वाबों की बिजलियां लेके चल रहे हो तो जिंदा हो। हवा के झोंकों के जैसे आजाद रहना सीखो, तुम एक दरिया के जैसे लहरों में बहना सीखो।
সো আমরা এখন রোডে বেরিয়ে গেলাম, আর এই হচ্ছে আমাদের royel enfild. আর আমাদের সেট আপ দেখে বিশ্বাস করো, যদি তোমরা ভাবছো যা পরেছি ঠান্ডা লাগছে না, কিন্তু তাও ঠান্ডা লাগছে। সো গাইস, গাদা ঠান্ডা, গাদা। যদি তোমরা এই শীতের সকালে কোথাও যাচ্ছ, যা আছে বাড়িতে, যদি ব্ল্যাঙ্কেট থাকে না পরার মতন, বস ব্ল্যাঙ্কেটটা পরে নাও, কেননা এত বিভৎস ঠান্ডা না, হাত পাগুলো একদম অবশ হয়ে গেল, প্যান্টগুলো ঠান্ডা হয়ে গেল। আমি ভাবলাম যে আমি যে জ্যাকেটটা পরেছি সেটাতে হয়তো ঠান্ডা বাঁচাবে, কিন্তু না। আমাদের কত কিলোমিটার যাওয়া হলো? 28 কিলোমিটার এসছি। 28 কিলোমিটারে royel enfild অনেকটাই গরম হয়ে যায়, কিন্তু আমি এখন হাত সেকছি, দেখতে পাচ্ছ তোমরা, মানে এতটা লেভেলে ঠান্ডা। That's my tea. এই চা দোকানটায় আমি কোনোদিন চা খাইনি, তো কৌশিক বললো তো দেখি ট্রাই করে একটু। না বস, চায় তো পুরো সেক্সি চায় হ্যাঁ পুরো।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा।
সো গাইজ, আমরা ফাইনালি পুরুলিয়া পৌঁছে গেলাম। পুরুলিয়া মেন বাজারে আছি, এখানে খুব নয়েজ, কোনো খাবার দোকানে ঢুকি দেন কথা বলছি। খাবার ইচ্ছা না থাকলেও এইটাই খেতে হবে, কচুরি আর ঘুগনি, কেননা আর তো আমাদের কাছে কিছু উপায় নেই না। দেখা যাক। ওই রয়েছে অযোধ্যা পাহাড়, আর এইখানে আমার যে চারিপাশে তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব আখ বাগান, মানে এত দূর আখ বাগান, মানে অনেক কিলোমিটার জুড়ে এই আখ বাগানগুলো আছে। আর আমি হেলমেটটা এখনও এই জন্যে খুলিনি, কেননা এখনও মানে আমাদের রাস্তা শেষ হয়নি। আমরা এখন টপ হিলের দিকে যাই। ও मैं নিকলা ও গাড়ি লেকে ও রাস্তে পর।
চলি কল্পনায় পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
সো ফাইনালি আমরা ayodhya র ভিউ পয়েন্টের জায়গাতে চলে এসেছি। মেন পয়েন্ট নয়, ভিউ পয়েন্ট। সো যাই হোক, আর ওই হচ্ছে আমাদের বাইক। আর এখানে ক্রাউড একটু এখানে বেশি অবভিয়াসলি থাকে, কারণ এখান থেকে এই সিনটা দেখাও, এই জায়গাটাই খুব ফেমাস। সো ব্যাপারটা হয়েছে এখন প্রায় 10টা বাজছে, hotel ফোটেল কিছু দেখা নেই, যাবো ওইখানে অতিথি নিবাস বলে একটা রিসর্ট আছে, ওইখানে যাবো। ওইখানে যে প্যান্ট জামা ছেড়ে হালকা করে বামনি ফলস চল। লা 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 লা। এই সাইডে তো hotel এখন 1000 টাকা করে নিল আমাদের এইখানে। যেটা বলছে সেটাই আমরা বিশ্বাস করছি, কিছু করার নেই, কারণ এটা টুরিস্ট প্লেস। 1000 টাকা নিল আমাদের hotel টা। এটা হচ্ছে আমাদের রুম, 1000 টাকা। এখানে টিভি, সেই টিভিটা চলে না একদমই। আর এইখানে এই বিড়ি খাওয়ার জন্য দেওয়া আছে এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আয়না, আয়না মন ভাঙা যায় না। আর এখানে হচ্ছে এটা that's called bathroom, this very mini bathroom. এটা হচ্ছে আপার ড্যাম্পের ভিউ। মানে এখানে লোকগুলো দেখতে পাচ্ছ, গাদা লোক এখানে। আর উপর এখানে লোক, আর এই পারেও লোক, আর এই সাইডে এগুলো সব লোক, গাদা ভিড়। মানে এই ভিড়টা শুধুমাত্র আমাকে দেখার জন্যে, কেননা ধরো আর রাজভান্ডার ইন the house. তো যাই হোক, দেখো কোসি ওগুলো রিস্কি আছে, ইয়ার কি নয়, না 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 না, জায়গাটা চালু হয়ে গিয়েছে, ঠিক আছে। কেন আগ বেরোচ্ছে গন্নাকার রস। আমাদেরকে মদ খাওয়ার জন্য গ্লাস দিয়ে দিয়েছে কাকা। এখন এবার এক পেক করে দু পেক আমরা আখের জুস নেব। এই হচ্ছে সেই ayodhya র ফেমাস জায়গা, 1 2 3 বামনি ফলস।
এই দৃশ্যর কোনো মূল্য হয় না, আর কোনো তুলনা হয় না, মানে কিছু বলার নেই এই দৃশ্য নিয়ে। এই ভাই এইখানে কিন্তু মজা আছে, বল সব মজা আছে। হ্যাঁ দাঁড়াবার অপশন আছে, দাঁড়াতে পারি তো? দাঁড়াবো? কিছু হবে, কিন্তু গরমই পড়লো না। আমরা আছি এখন বামনি ফলসে, আর আমাদের চেয়েও যারা উঁচু পোস্টে আছে তারা হচ্ছে এই ছেলেগুলো। সো আমাদের এখন চান টান হয়ে গেল, এখন বাজছে 1টা দুপুর। আর দুপুরে সিম্পল কিছু খাবারই চেষ্টা করব, মানে চিকেন টিকেন তো খাবো না দুপুরবেলায়, কেননা রাতে চিকেন খাওয়ার প্ল্যান চলছে।
Never meant to save me. Now I stay away, I don't hear you say you're sorry. Hate I even loved you, hate I fell in love with you. Hate I even loved you, hate I kinda fell in love.
Finally আমরা আছি এখন আপার ড্যাম্পে, আর এই হচ্ছে আমাদের সেক্সি বেবি। ড্যাম্পে এখন অতটা জল নেই, দেখো এই দিকের ইয়েটাও ফাঁকা, ঠিক আছে, মানে এখানে আমাদের 6 ক্রিকেট খেলা যাবে। আর এই দিকটাও ঘাস হয়ে গিয়েছে ফাঁকা। কিন্তু এই যে মাঝে কেউ যদি জানো তো এই জিনিসটা আমার কমেন্ট করো, মাঝে এই মানুষগুলো কি করছে, মানে নদীর মাঝে কি চাষ করছে? সো গাইজ গুড মর্নিং, এখন আমরা ঘুম থেকে উঠে গিয়েছি, এবার 1 ঘন্টা পর চেক আউট করে দেবো। আর এইখানে ঠান্ডা এতটাই যে আমাদেরকে সকাল সকালই হাত মোজা পরতে হয়েছে। এটা একটা জিনিস সবই ঠিক আছে, কিন্তু এটা একটা জিনিস যে তেল খুব খায়। ভিডিওটা এত দূরই ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe. Wahi raj, tata.